বিরতির পর স্বাগত। বন দপ্তরের অধীনে বনমিত্র ওয়ার্কার্সের পক্ষ থেকে আজ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। মঙ্গলবার আগরতলার গোর্খাবস্তিস্থিত অরণ্য ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। তাদের দাবি হচ্ছে নিয়মিত বেতন দিতে হবে, পাশাপাশি 30 দিনের বেতন বৃদ্ধি করতে হবে, বনমিত্র ওয়ার্কার্সদের পোশাক প্রদান করতে হবে। এই দাবিগুলিকে নিয়েই 600 জন ওয়ার্কার্স আধিকারিকের নিকট আজ ডেপুটেশনে মিলিত হন। আজকের এই ডেপুটেশন চলাকালীন সময়ে কি বলছেন কর্মীরা, তাদের কি দাবি শোনাবো একবার।
কি কারণে আজকে ডেপুটেশন দিতেছেন?
আজকে আমরা বন দপ্তরের মুখ্য আধিকারিকের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদেরকে 2021 সালে বনমিত্র হিসেবে নিয়োগ করা হয়েছিল। মাসে 15 দিনের হিসেবে আমাদেরকে অনারিয়াম দেওয়া হতো। এরপর আমাদেরকে 20 দিন করা হয়েছে 212 টাকা করে, 200, হ্যাঁ, এরপর 226 টাকা করে। এখন বর্তমানে আমাদেরকে 4540 টাকা করে দেওয়া হয়। এখন আমাদের সরকারের কাছে একান্ত দাবি হচ্ছে আমাদের পারিশ্রমিক 30 দিন করতে হবে, আমাদের ন্যূনতম বেতন 12,000 থেকে 15,000 টাকা করতে হবে, আমাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে এবং আমাদের নির্দিষ্ট ড্রেস প্রদান করতে হবে। নাহলে আজকে আমাদের এখানে এই নিয়ে আমরা এখানে এসেছি। আজকে আমাদেরকে লিখিত দেওয়ার জন্য লিখিত দিতে হবে, নাহলে আমরা এখানে ডেপুটেশনে আগামী দিন আমরা বৃহত্তর ডেপুটেশনে যাব।
কতজন আছেন আপনারা কর্মী?
আমরা 6000 বনমিত্র, এখন 600, এখন বর্তমানে আমরা 600-র মতো বনমিত্র রয়েছি।
Chwng sara Tripura ni chwng kaisa প্রত্যেক পঞ্চায়েত খরকসা বন মিত্র নিয়োগ খাইজাখা। বন মিত্র chwng 2021 chwng নিয়োগ খাইজাগো। Tei নিয়োগ খাইমরো chwng puila 15 দিন খে বেতন 212 টাকা chwng বেতন মানো 3180 টাকা হারে। Hingke aboni pore chwngno 20 দিন khe rikha 226 টাকা 4520 টাকা। Haiphano chwng abai chini সংসার চলিয়া। Chwng je বন মিত্র ni samung khai chwng forest department je kono samungo chwng ma thango mayo।
বনমিত্র বনের রক্ষক হিসাবে আমরা 20 দিনে যে 20 দিন কাজ করা হচ্ছে, কিন্তু 20 দিনের বেতনও ঠিক মতো পাচ্ছি না। 20 দিনের জায়গায় 30 দিনও কাজ হচ্ছে। হ্যাঁ, বেতনও আমরা 3 মাস ধরে পাচ্ছি না। আমাদের ডেপুটেশনটা হলো আমাদের 30 দিন করা হোক, আমরা সবাই এখানে কর্মরত লোক, তাই আমরা চাইছি যে আমরা 30 দিন করা হোক, বেতন বৃদ্ধি করা হোক, এই আবদার নিয়ে আমরা এসেছি এখানে।
আপনারা বন দপ্তরে কি কাজ করেন আপনারা?
আমরা বনমিত্রে বন সংরক্ষণ।
আপনারা শুনলেন শ্রমিকদের বক্তব্য। গোর্খাবস্তিস্থিত অরণ্য ভবনের সামনে তারা আজ বিক্ষোভে সামিল হয়েছে এবং এক ডেপুটেশন প্রদান করেছে। ডেপুটেশনকালে দেখা গেছে প্রচুর সংখ্যক পুলিশ সেখানে মোতায়েন ছিল। বনমিত্র ওয়ার্কার্সদের উদ্যোগেই ছিল আজকের এই ডেপুটেশন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।